নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের চ্যানেল রূপা মুখার্জিতে। বাস্তুশাস্ত্রে তুলসী গাছের উপকারিতা এ নিয়ে অনেকই কথা আমরা অনেকেই শুনেছি। আবার এমন কিছু উপকারিতাও আছে যে সম্পর্কে আমরা সঠিকভাবে অবগত নই। তবে যাই হোক না কেন, তুলসী গাছ যে বাঙালির বাড়িতে থাকবে না এ কিন্তু হতে পারে না। প্রতিদিনই সন্ধ্যাবেলায়, তা মফস্বল হোক, গ্রাম হোক কি শহর কলকাতাই হোক, তুলসী তলায় একটি ধূপ দেওয়া বা একটি বাতি দেওয়া এবং শাঁখ বাজানো কিন্তু জীবনের অবিচ্ছিন্ন অঙ্গ। সেই তুলসী গাছের উপকারিতা সম্পর্কে আজ দু চারটে কথা বলবো বলে আপনাদের সামনে এই ভিডিওটির অবতারণা করেছি। বিষয়ের গভীরে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমার কাজ ভালো লাগলে, ভিডিওর টপিকগুলি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই subscribe করবেন, অবশ্যই like share comments ও করবেন। বাস্তুশাস্ত্রে তুলসী গাছের উপকারিতা কী? বাস্তুশাস্ত্রে তুলসী গাছ পবিত্র তুলসী অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হয় এবং সঠিকভাবে স্থাপন করলে এটি বাড়িতে ইতিবাচক শক্তি, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য নিয়ে আসে বলেই বিশ্বাস করা হয়। বাস্তু অনুসারে তুলসী গাছ রাখার উপকারিতা এখানে বর্ণনা করলাম। প্রথমত, ইতিবাচক শক্তি প্রচার করে। তুলসী ইতিবাচক কম্পন নির্গত করে এবং বায়ু পরিষ্কার করে, মানসিক স্বচ্ছতা, শান্তি এবং আধ্যাত্মিক বৃদ্ধি প্রচার করে। এটি পরিবেশ থেকে নেতিবাচকতা সরিয়ে দেয় বলে বিশ্বাস করা হয়, যা সুরেলা পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। দ্বিতীয় উপকারিতা কি? স্বাস্থ্য এবং মঙ্গল। তুলসী গাছের আয়ুর্বেদে ঔষধি গুণাবলী পরিচিত, যা রোগ প্রতিরোধ ক্ষমতা, শ্বাসযন্ত্রের সমস্যার এবং সামগ্রিক সুস্থতায় সাহায্য করে। বাড়িতে এটি রাখা পরিবারের সদস্যদের স্বাস্থ্য উন্নতি করে বলেই মনে করা হয়। তুলসী গাছ সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে সঠিক দিকে তুলসী গাছ রাখলে সমৃদ্ধি এবং সৌভাগ্য আসে। এটি আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি করে এবং বিভিন্ন প্রচেষ্টায় সাফল্য এনে দেয় বলেই বিশ্বাস করা হয়। তুলসী গাছের আধ্যাত্মিক গুরুত্ব অনস্বীকার্য। তুলসী হিন্দু ধর্মে পবিত্র হিসাবে বিবেচিত হয় এবং প্রায়শই আধ্যাত্মিক মঙ্গলের জন্য প্রতিদিন পূজা করা হয়। এটি দেবতাদের, বিশেষ করে বিষ্ণু এবং লক্ষ্মীকে আনন্দিত করে বলে বিশ্বাস করা হয়, যা ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে।
তুলসী গাছ বাস্তুদোষ অপসারণ করে। সঠিক স্থানে তুলসী গাছ স্থাপন বাস্তু ত্রুটি দূর করতে সাহায্য করে। এটি শক্তি ভারসাম্য করায় এবং যে কোনো স্থাপত্য ত্রুটির প্রতিকূলতা প্রভাব কমানোর জন্য একটি প্রাকৃতিক প্রতিকার হিসাবে কাজ করে। তুলসী গাছ পরিবেশ বিশুদ্ধ করে। তুলসী ক্ষতিকারক গ্যাস শোষণ এবং অক্সিজেন নিঃসরণ করে বায়ু বিশুদ্ধ করার জন্য পরিচিত, বিশেষ করে রাতে। এই স্থানটির সামগ্রিক শক্তির মান বৃদ্ধি করে। তুলসী আমাদের যে পঞ্চ উপাদান রয়েছে তার ভারসাম্য রক্ষা করতে সক্ষম। বাস্তুমতে তুলসীর পাঁচটি উপাদান অর্থাৎ মাটি, জল, আগুন, বায়ু এবং ভূমি বা স্থান, এই সকলের ভারসাম্য রক্ষা করে, বাড়ির শক্তি সমৃদ্ধ করে নিশ্চিত করে। বাস্তু অনুসারে তুলসী রাখার সেরা স্থান কি? পূর্ব বা উত্তর পূর্ব দিক। তুলসী গাছ রাখার আদর্শ স্থান হলো বাড়ি বা বাগানের পূর্ব বা উত্তর পূর্ব দিক। এই স্থাপনটি ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং আধ্যাত্মিক ও আর্থিক বৃদ্ধি নিশ্চিত করে বলেই বিশ্বাস করা হয়। দক্ষিণ দিক এড়িয়ে চলুন। তুলসী দক্ষিণ দিকে রাখা উচিত নয়, কারণ এটি নেতিবাচক শক্তি আমন্ত্রণ করতে পারে। কোথায় রাখবেন তুলসী? বারান্দা বা উঠোনে। তুলসী গাছটি খোলা জায়গায় যেমন বারান্দা বা উঠোনে রাখা অত্যন্ত উত্তম, যেখানে এটি প্রচুর সূর্যালোক পেতে পারে। বাস্তু অনুযায়ী সঠিক স্থানে তুলসী গাছ রাখার মাধ্যমে আপনি আপনার বাড়িতে শান্তি, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য আমন্ত্রণ করতে পারেন। তুলসী গাছের এই অপার গুণাগুণ শতাব্দীর পর শতাব্দী ধরে কোটি কোটি মানুষ উপকৃত হচ্ছেন। তাই এই গাছকে যত্ন করা, যত্ন করে বাঁচিয়ে রাখা, আমাদের চারপাশে এর অবস্থান অত্যন্ত জরুরি। এই ভীষণ দূষিত পরিবেশের মধ্যে তুলসী গাছের উপস্থিতি আমাদের শুদ্ধ বাতাস, শুদ্ধ মানসিকতা অবশ্যই দান করতে পারে। আসুন আমরা সবাই চেষ্টা করি তুলসী গাছকে রক্ষা করার ও তার যত্ন নেওয়ার। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার।